হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই হাউজিংটা হচ্ছে একদম হেমায়তপুর যে আলম হাউজিং আলম হাউজিং আছে তার জাস্ট পিছনে আমাদের এই হাউজিংটা। আমাদের এই হাউজিংয়ের নাম হচ্ছে Ekta land development. Ekta land development হচ্ছে আমরা এখানে যতগুলো ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে আমরা এই হাউজিংটা তৈরি করেছি। তো এই সবাই মিলেই এই হাউজিংটা তৈরি করেছে, এই জন্য আমরা এই হাউজিংটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। এই রাস্তাটা কিন্তু দেখেন, গত ভিডিওগুলোতেও দেখবেন যে একদম এলোমেলো ছিল, এখন এই যে রাস্তাটা আমাদের মোটামুটি আর একটু ভালো হয়ে গেছে। হুম আর এই হচ্ছে হলো গিয়ে হেমায়েতপুরে যে মেট্রো রেল স্টেশনটা আছে, এটার ক্রেনিংয়ের কাজ চলতেছে। এটা হচ্ছে সেই মেট্রো রেল স্টেশন। আর এই রাস্তাটা আমরা নিয়ে যাবো একদম মেট্রো রেল পর্যন্ত। মেট্রো রেলের মেগা প্রজেক্টের চারপাশে যে আমাদের রাস্তাগুলো থাকবে, সেই রাস্তা, সরকারি যে রাস্তা থাকবে, এটার সঙ্গে আমরা অ্যাড করে দেবো, এটা আমাদের ইচ্ছা। তো এটা হচ্ছে আমাদের চল্লিশ ফুট অ্যাভিনিউ রোড। এটা হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের একটা শাখা রোড বের হয়ে গেছে, এই যে একটা শাখা রোড। তো চলুন যাই আমরা ওই প্লটটাতে যাই। তো আজকে একটা দক্ষিণমুখী প্লট দেখাবো। তো আমি বলেছিলাম যে একটা প্রফেসর সাহেব উনি এই মাসের পনেরো তারিখে একটা জমি বায়না করেছেন। তো উনি আবার সাতাশ তারিখে আমাদের এই জমিটা রেজিস্ট্রি নিচ্ছেন। তো আপনারা সাতাশ তারিখে খেয়াল রাখবেন, আমরা জমিটা রেজিস্ট্রি দিয়ে দিব, রেজিস্ট্রি ভিডিওটাও দিব ইনশাল্লাহ। তাই হচ্ছে আমাদের বিশ ফিট অ্যাভিনিউ, মানে অ্যাভিনিউ রোড থেকে বিশ ফিট শাখা রোড বের হয়ে গেছে, বিশ ফিট শাখা রোড বের হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে লাগে আমরা এই একটা প্লট বিক্রি করেছি, এটা হচ্ছে দশ শতাংশের একটা প্লট বিক্রি করেছি। এই দাগে আমাদের মোট ছিল হলো চৌত্রিশ শতাংশ, চৌত্রিশ শতাংশ ছিল এক একজন মালিকানায়, এখানে আমরা দশ শতাংশ বিক্রি করেছি। আর আর এখান থেকে দশ শতাংশ বিক্রি করেছি। চলুন যাই দেখি। আর এই হচ্ছে হ্যাঁ পাঁচ শতাংশ, এই হচ্ছে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ। তারপরে যে আমাদের প্রফেসর সাহেবের আর একটা পাঁচ শতাংশ থাক হয়েছে, সেটাই যে অলরেডি মেপে আমরা সাইন ইয়ে ঘিরে দিয়েছি পাঁচ শতাংশ। তাহলে দশ গেল, পাঁচ গেল পনেরো, আর পাঁচ হলো বিশ। হ্যাঁ বিশ গেল। এখান থেকে আমরা আরও দশ বিক্রি করতে পারবো, যেহেতু জমিটা আমাদের চৌত্রিশ আছে, আরও দশ বিক্রি করে তিন, মানে তিরিশ হয় বিক্রি হবে, আরও হলো চার শতাংশ আমাদের রাস্তায় চলে যাচ্ছে। তো এখান থেকে আমি পাঁচ শতাংশ পাঁচ শতাংশ দুইটা করে প্লট বিক্রি করবো দক্ষিণমুখী। তো কেউ পাঁচ শতাংশ নিতে পারেন, আবার দশ শতাংশ নিতে পারেন। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা উঁচু মাটি, এটা হচ্ছে প্রাকৃতিকভাবে উঁচু, এখনই বাড়ি করা যাবে। আর এই জমি এটার হচ্ছে লোক আপনি এখানে দেখেন, এই যে এই এই হচ্ছে আলম হাউজিং, ঠিক আলম হাউজিংয়ের একদম পিছনেই। আর এই যে বড় বড় বিল্ডিং করতেছে, এখানে পাইলিংয়ের প্রয়োজন নেই। আমার এখান থেকে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি দেখতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার মিল হয়ে যায়, দেন আপনি আমাকে কাগজ নেবেন। কাগজ নিয়ে যদি আপনার ভালো মনে হয় তখন আপনি জমিটা রেজিস্ট্রি করবেন। সরি সরি তো তখন আপনি আমার আমার জমিটা রেজিস্ট্রি নিতে পারবেন। তো এখানে জমি কেনার নিয়ম হচ্ছে এটা। আর এরপরে হচ্ছে আপনি যত দ্রুত বায়না মানে যত দ্রুত রেজিস্ট্রি নেবেন আমাদের জন্য ততই মঙ্গল। আর একটা বিষয় হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আপনি টাকা দিয়ে ফেলেছেন বেশিরভাগ, কিন্তু আপনি রেজিস্ট্রি নিতে লেট করতেছেন সামান্য কিছু টাকার অভাবে। সেই হিসাবে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট দিলেই আমরা আপনাকে রেজিস্ট্রি সাবকবলা দিয়ে দিব, সাবকবলা দিয়ে দেবো। তো এখান থেকে আমি দশ শতাংশ জমি বিক্রি করতে পারবো দক্ষিণমুখী। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারবেন পারেন, ঠিক আছে। আর দক্ষিণমুখী প্লটের একটু স্পেশাল চাহিদা থাকে, তারপরে সেই স্পেশাল দামটা আমরা চাচ্ছি না। সবসময় দক্ষিণমুখী হচ্ছে বেস্ট প্লট, তারপরে পূর্বমুখী, তারপরে উত্তরমুখী, তারপরে হচ্ছে পশ্চিমমুখী, ঠিক আছে। এ হচ্ছে প্লটের নিয়ম। তো প্লটের দক্ষিণমুখী, পশ্চিমমুখী, কর্নার প্লট সব কিছু নির্ভর করে, সব কিছু ভেদেই নির্ভর করে হচ্ছে কোন সাইডের প্লটটা, সেটার উপর দামাদামি অনেক সময় নির্ভর করে। তো আমার এখানে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু, এবং এনাদের যে ওয়ারিশ আছেন সমস্ত ওয়ারিশের সমস্ত ওয়ারিশ দলিলে সই করে আমাদের এই জমিটা লিখে দিচ্ছে। তো এই ভদ্রলোকের কাছ থেকে আমি, ইনি হচ্ছে একটা ইউনিভার্সিটির প্রফেসর, ডেফোডিল ইউনিভার্সিটি, আমি নামটা বললাম না, শুধু প্রফেসর যে উনি সেইটা বলে দিলাম। তা উনি পনেরো তারিখে রেজিস্ট্রি বায়না করেছেন এবং সাতাশ তারিখে রেজিস্ট্রি নিচ্ছেন। আমি এখান থেকে আরও দশ শতাংশ বিক্রি করতে পারবো। তো যারা নিতে চান দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লটের একটা আলাদা চাহিদা থাকে সবসময়। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রতি শতাংশের দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করা যাবে, আলোচনার সাপেক্ষে প্লটগুলো বিক্রি হবে। তো এখানে প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। ধন্যবাদ। এ হচ্ছে সামনে বিশ ফিট রাস্তা।